এই যে জলপাই কালার 500, পার্পেল কালার 500, বিস্কিট কালার 500, ব্ল্যাক কালারটা 500। এই কালো মালটা খুলে দেখা তো। এই সর্বনাশ, ডিজাইন কি আছে দেখছেন, একদম নতুন ডিজাইন, আনকমন, যেটা হচ্ছে ভীষণ টেক্সের। এই যে এখানে কিন্তু সিল দেখে নেবেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, যেটা বলবো ভীষণ টেক্স, এখানে ভীষণ টেক্স আর এখানে হচ্ছে অ্যাম্বিশন টেক্স, 100% ভালো একটা প্রোডাক্ট। এই সর্বনাশ, উড়না কি দিছে দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ। ডিজিটাল প্রিন্টের উড়না, আড়াই হাত বড় 5 হাত নামাজি উড়না কিন্তু পাচ্ছেন। দেখেন উড়না আনকমন, একদম বেস্ট কালেকশন। এটা সেলোয়ারের কাপড়টা দেখাও তো, সেলোয়ারের কাপড়টা আই সর্বনাশ, আড়াই হাত বহরের আড়াই গজের সেলোয়ারের কাপড়। কালার কয়টা আছে? কালার কয়টা? এই যে চারটা কালার আছে, চারটা কালার। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এই যেগুলোই কিন্তু মাত্র বাস করলাম, দেখালাম যেটা মাত্র বাস করলাম। সব সময় কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, আপনারা কিন্তু পেয়ে যাবেন সকল প্রকার থ্রি পিস আইটেম। মাশাল্লাহ, ইউজ পরিমাণ ভরপুর কালেকশন কিন্তু আপনারা রংতুলি ফ্যাশনে পেয়ে যাবেন। আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শপ, এই যে এখানে আমাদের শপের ঠিকানা হচ্ছে হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, প্রথম তলা, এটা 2500 নারায়ণগঞ্জ। আমাদের ফোন নম্বর হচ্ছে 01722786120।